দেখো বন্ধুরা, আমার ট্রেন ওয়ার্ল্ডের train engine, bogie, passenger bogie, লাইনগুলো, গাছগুলো সব পড়ে রয়েছে। আমরা এগুলোকে প্রথমে কালেক্ট করে নিয়ে সুন্দর করে লাইনটা পেতে নিয়ে খেলবো। তাহলে চলো তাড়াতাড়ি তুলে নিই। চলো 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 তাড়াতাড়ি চলো তুলে নিই। চলো আগে প্রথমে এগুলো রেখে দিই, এইখানটা রেখে দিই, পাতবো আমি এখানে। এরপরে আমি এই ইঞ্জিনটা নিয়ে নেবো, থাক এখানে। তারপর আমি এই বগিগুলোকে নিয়ে নেবো, থাক এখানটা। এরপর সব এইগুলোকে নিয়ে নেবো, এগুলোকে আগে রেখে দিই। তারপর আমি ছোট ছোট লাইনগুলো যে পাতবো এগুলোর সাহায্যে এগুলোকে তুলে নিই। দেখো এগুলোকে সব রেখে দিই। এরপর এই গাছগুলোকে তুলে নেব। তারপর দেখো এই টবগুলো, এগুলোকেও রেখে দিই। তারপর আমি এই আংটাটাকে নিয়ে নেব, আর একটা এটা পড়ে আছে দেখো, তাহলে চলো রেখে দিই। তাহলে বন্ধুরা এই লাইনগুলোকে আমি প্রথমে আগে পেতে নিই। এই দেখো এইগুলোর সাহায্যে পেতে নেব, ঠিক আছে? এই দেখো এইভাবে আটকে দেবো, তাহলে আমার লাইনগুলো পাতা হয়ে যাবে। এইভাবে আমি প্রত্যেকটা লাইন সুন্দর করে সাজিয়ে নিয়ে তারপরে আমি খেলবো ট্রেনটা চালিয়ে। খুব ঝিঝি ঝিঝি করে যাবে ট্রেনটা, আমার খুব আনন্দ হবে। এই দেখো লাইনগুলো আমার খুব সুন্দর করে, দেখো লাইনগুলো আমার পাতা হয়ে যাচ্ছে। এরপর দেব এইটা, এটা আমার পাতা হয়ে গেল। দেখো একটা রাউন্ড শেপে লাইন হবে, বেশ বড় একটা লাইন। ট্রেনটাও চলবে অনেকটা জায়গা জুড়ে, বেশ মজা হবে। আবার এখানে একটা লাইন লাগিয়ে দেবো, এটাকে আমি লাগিয়ে নিই। তারপর এই লাইনটা পেতে নেব। দেখো হয়ে গেছে। এবার আমি এখানে জোর মুখটা জুড়ে দেব, না হলে ট্রেন চলতে চাইবে না। এটা দিয়ে দিলে খুব সুন্দরভাবে ট্রেনটা চলবে। সব আটকে গেছে লাইন সুন্দর করে। এবার তাহলে আমি ট্রেনটা চালাবো না। এবার আমি এই টবগুলোকে লাগিয়ে নেব। দেখো খুব সুন্দর দেখতে লাগবে, তাহলে ট্রেনটাও চলবে, তার সাথে আমরা কিছু গাছের দৃশ্যও দেখতে পাবো। দেখো গ্রিন কালারের গাছগুলো, গাছ সাধারণত গ্রিন কালারেরই হয়। গ্রিন কালারের টবটাতে আমি লাগিয়ে নিই। এই তো আমার তিনটে টব সাজানো হয়ে গেছে।
এবার আমি ট্রেনের মধ্যে দুটো ব্যাটারি লাগবে, আমি ব্যাটারি দুটো এখানটা লাগিয়ে নিই, তাহলে আমি খেলতে পারবো। তাহলে চলো ট্রেনে ব্যাটারিগুলো লাগিয়ে নিই, তাড়াতাড়ি লাগাতে হবে, খেলতে হবে তো ঝিঝি ঝিঝি করে। আমার লাগানো হয়ে গেছে, এবার আমি এটাকেও লাগিয়ে দেবো। দেখি এবার ট্রেনটা চলে কি না সুন্দর করে। মা, ট্রেন পুরো দৌড়াচ্ছে, দেখেছো? ট্রেন দাঁড়াও, তোমাকে বগি লাগাতে হবে। এই দেখো এই আংটাটা লাগিয়ে দেবো। আজকে এই প্যাসেঞ্জার বগিটা ফার্স্টে দেবো। মালবাহী বগি, দেখো মালবাহী বগিটা কীরকম, দেখো জিনিসপত্র নিয়ে যায়। দেখো দরজাটা দেখো বন্ধ করা যায়, খোলা যায়, দেখেছো? তাহলে চলো এটা লাগিয়ে দিই। খুব সুন্দর করে লাগিয়ে দিয়েছি দেখো। এবার এই প্যাসেঞ্জার বগিটাকেও লাগিয়ে দেবো। দেখো আংটাগুলো লাগিয়ে দিলাম, এবার এটাও লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়েছি। এবার আমি এই গাছগুলোকে সুন্দর করে সাজিয়ে দিই, সুন্দর করে গাছগুলো সাজিয়ে দিয়েছি। তারপরে আমি এটা সুইচটাকে অন করে দেবো। ও আমার গাড়ি কি সুন্দর চলছে, খুব ঝিঝি ঝিঝি করতে করতে আমার গাড়ি সুন্দর করে চলছে, দেখেছো? দেখো আমরা যাই তো ট্রেনে করে ঘুরতে, কোথাও বেড়াতে, কোথাও পড়াশোনা করতে, কত জায়গায় যাই। দেখো ট্রেন আমার কি সুন্দর যাচ্ছে, দেখেছো? তাহলে আজকের মতো টাটা, আবার কাল দেখা হবে।